बहुत ही बढ़िया। Kalain Assassins have won the tournament of Haji Sujamuddin Laskar Inter Barak nine side night cricket tournament.
কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্করের নামে আয়োজিত বরাকের সবচেয়ে জমজমাট নাইট ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল সম্পন্ন। ঐতিহাসিক এই ম্যাচে কালাইন অ্যাসাসিন্স চ্যাম্পিয়ন হয়ে জিতল লক্ষাধিক টাকার বাইক। দেখুন পুরো আয়োজনের বিস্তারিত। হাইলাকান্দি সেন্ট্রাল জেল সংলগ্ন খোলা মাঠে অনুষ্ঠিত হল Haji Sujamuddin Laskar Inter Barak nine a side open night cricket টুর্নামেন্টের final. Narayanpur youth federation N Y F আয়োজিত এই জমকালো ফাইনালে মুখোমুখি হয় কালাইন অ্যাসাসিন্স ও আনসোল্ড ওয়ারিয়র্স। ফাইনাল ম্যাচকে ঘিরেছিল তীব্র উত্তেজনা। প্রধান অতিথি কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর সহ বিশিষ্ট ব্যক্তিরা মাঠে প্রবেশ করেন, খেলোয়াড়দের সঙ্গে পরিচিত হন এবং শুভকামনা জানান। এরপর বাজতে থাকে জাতীয় সঙ্গীত। গোটা মাঠ তখন দেশপ্রেমের আবেগে গমগম করছে। জাতীয় সঙ্গীত শেষ হতেই হঠাৎ মাঠের সব লাইট নিভে যায়। মুহূর্তের জন্য নিস্তব্ধতা। তারপরই চোখ ধাঁধানো আতশবাজির জলখানি, রকেট বোম, স্কাই শটের আলোয় আকাশ জুড়ে এক অনন্য দৃশ্যের সৃষ্টি হয়। দর্শকদের করতালিতে মুখর হয়ে ওঠে পুরো মাঠ। কেউ ভাবতেই পারছিল না এটি কোনো গ্রামীণ খেলার আয়োজন।
আমাদের খেলা এখনই শুরু হবে। আজকের খেলা উদ্বোধন করবেন বিধায়ক সুজামুদ্দিন লস্কর। ব্যাটিং করবেন, সিম্বলিক ব্যাটিং করবেন এবং বল করবেন অ্যাডভোকেট আফজল হোসেন লস্কর।
এরপর বিধায়ক সুজামুদ্দিন লস্কর প্রতীকী ব্যাটিংয়ের মাধ্যমে ফাইনাল ম্যাচের আনুষ্ঠানিক উদ্বোধন করেন। শুরু হয় চূড়ান্ত লড়াই।
Pulled away through the leg side and the maximum. What a shot that was! Another one into the left side. Hat-trick of sixes. Fantastic. Is thirty-eight. Another one in the air. And the huge wicket for biggest blow. One from Jewel Laskar Johnny.
এবার আনসোল্ড ওয়ারিয়র্সের শাল চাপড়ার দর্শকরা একবার হাততালি দিন। Six four, six four. अभी मैच में जान बाकी है क्योंकि
প্রথম থেকেই দুই দল জমজমাট খেলা উপহার দেয়। প্রতিটি বল, প্রতিটি শটে উত্তেজনা ছিল চরমে। শেষ মুহূর্তে কালাইন অ্যাসাসিন্স দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে চ্যাম্পিয়ন হয়ে যায়। অন্যদিকে আনসোল্ড ওয়ারিয়র্স শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করেও ভাগ্যের কাছে হার মানে।
Kalain is almost seeing the tournament. Kalain Assassins लगभग इस टूर्नामेंट को अपने पाले में, अपने पॉकेट में डालते हुए, और क्या जबरदस्त मुकाबला रहा है। बहुत ही आला दर्जे का ये फाइनल मुकाबला। It's a winning moment, winning moment समाप्ति और जबरदस्त जबरदस्त मुकाबले का अंत होता हुआ। बहुत ही बढ़िया। Kalain Assassins have won the tournament of Haji Sujamuddin Laskar Inter Barak nine side night cricket tournament first edition. Congratulations to the team and congratulations to the opposition as well. And
বিধায়ক সহ অন্যান্য অতিথিরা চ্যাম্পিয়ন কালাইন অ্যাসাসিন্স দলকে অভিনন্দন জানান এবং তাদের অসাধারণ পারফরমেন্সের প্রশংসা করেন। পাশাপাশি রানার্স আপ আনসোল্ড ওয়ারিয়র্স দলের লড়াকু মানসিকতারও প্রশংসা করেন এবং ভবিষ্যতে আরও ভালো করার জন্য উৎসাহ দেন। তারা বলেন, দু দলই দুর্দান্ত খেলেছে। এই প্রতিযোগিতা শুধু বিজয়ী নির্ধারণের জন্য নয়, বরং প্রতিটি খেলোয়াড়দের দক্ষতা উন্নয়নের মঞ্চ। এমন প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ ম্যাচগুলো ভবিষ্যতে তারকা গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। খেলোয়াড়দের জাতীয় পর্যায়ে এগিয়ে যাওয়ার পরামর্শ দিয়ে তারা আশা প্রকাশ করেন, বরাক উপত্যকার এই প্রতিভাবান ক্রিকেটাররা একদিন জাতীয় এবং আন্তর্জাতিক মঞ্চেও নিজেদের প্রতিভার স্বাক্ষর রাখবে। তারা আরও বলেন, এমন আয়োজন দেখে মনে হয় না এটি কোনো গ্রামীণ মাঠের খেলা। মাঠকে এমনভাবে সাজানো হয়েছে যে দূর থেকে দেখলে মনে হবে যেন আন্তর্জাতিক স্টেডিয়ামে খেলা চলছে। বক্তব্য শেষে শুরু হয় পুরস্কার বিতরণী অনুষ্ঠান। প্রধান অতিথি বিধায়ক সুজামুদ্দিন লস্কর নিজ হাতে Honda S P one twenty five bike এবং ট্রফি তুলে দেন চ্যাম্পিয়ন কালাইন অ্যাসাসিন্স দলের হাতে। মুহূর্তেই গোটা মাঠ উৎসবে মেতে ওঠে। রানার্স আপ আনসোল্ড ওয়ারিয়র্স দলকেও যথাযথ সম্মান দেওয়া হয়। তাদের হাতে তুলে দেওয়া হয় ত্রিশ হাজার টাকা নগদ পুরস্কার ও trophy. Best bowler of the tournament, best batsman of the tournament এবং বেস্ট প্লেয়ার অব the টুর্নামেন্টের উপাধি অর্জন করেন আনসোল্ড ওয়ারিয়র্সের Pulak Das. Man of the match নির্বাচিত হন কালাইন অ্যাসাসিন্সের নয়ন দে। অতিথিরা তাদের হাতে পুরস্কার সামগ্রী তুলে দেন। পুরস্কার বিতরণ শেষে চ্যাম্পিয়ন দলের খেলোয়াড়রা বিধায়ক সুজামুদ্দিন লস্করের সাথে ফটো সেশন করেন।
তবে সবচেয়ে আকর্ষণীয় মুহূর্ত ছিল বিধায়ক নিজেই চ্যাম্পিয়ন পুরস্কার বাইকটি চালিয়ে মাঠ প্রদক্ষিণ করেন। উল্লাসে ফেটে পড়ে গোটা মাঠ।
হাজী সুজামুদ্দিন যে নাইট ক্রিকেট টুর্নামেন্টে আপনারা চ্যাম্পিয়ন হয়েছেন, এ নিয়ে আপনার প্রতিক্রিয়া জানতে চাই।
আজকে জিতে দাদা খুবই ভালো লাগে, আর একটা বড় টুর্নামেন্ট জিতলাম, আর সবাই সাপোর্ট করছেন, ওটা বহুত ভালো লাগছে। অডিয়েন্স খুব বেশি আসলা, খেলে খেলাটা বহুত ভালো লাগছে।
আইজ আমরা স্টেজও যারা আছি, বিভিন্ন রাজনৈতিক দলের আছে, কোন সময় খার কোন ফলট হইব সে কইতে পারবে। এর লাগে আমরা সব সময় খেলাধুলাত হার জিত থাকবো, রাজনীতিত হার জিত নাই। রাজনীতিত ফার্স্ট প্রাইজও যেইন পাইলা এন পাঁচ বছর শাসন চালাইলা, আর মানুষেও এনে পাঁচ বছর চিনলা খেন কিতা। আর খেলাধুলাত ফার্স্ট প্রাইজ সেকেন্ড প্রাইজ দুটা থাকে, কোন উদ্দেশ্য যে এবার হারিছ সামনের বার জিতবাই। আর আমি দো টিমর লাগিয়ে ওটাও কইয়া আজকের খেলাত জিতার মনে হয় একটা উদাহরণ, এক খেলোয়াড় না এক ক্যাপ্টেনের মা উপস্থিত হয়েছেন খেলাত, এরাও মনে হয় জিতছেন হলা না খালাই তারা হারিছেন যে মা কোন টিমর। যাই হোক মা দেখো আইয়া হাজির হয়েছেন কিতার লাগি ছেলের খেলাটা দেখা, মারও আশা আসলো আমার ছেলে জিতিয়াই, মারও কই আর মনে কষ্ট আনি লাভ নাই, সামনের বার অন্য আবার খেলা হইব। আর আমি তারার এই কমিটির লগে আছি, তাকমু আশা রাখিও। এবার মোটর সাইকেল হয়েছে ওগুর উপরের কোনগু দেওয়া যায় ওগু একবার চিন্তা কর। আর সবরে ধন্যবাদ দিয়া, বিশেষ করে আমার মিডিয়ার ভাই সবরেও যে আরও রাজনীতির নেতা আছে, খেলা যেন সবরে ইনভাইট দেওয়া উচিত, সবর লগে সহযোগিতা করা উচিত, বিভিন্ন রাজনৈতিক দলেরও সহযোগিতা করা উচিত, কারণ এটা আমরা একটা মিলন। আজ যে খেলাটা আমরা উপভোগ করলাম খুব ভালো লাগছে, তো সবরে ধন্যবাদ জানাইয়া, আর বিশেষ করে এখানে আমার যারা জমিন এই দানটা করছেন এরারও আমি ধন্যবাদ জানাইয়া, যেটা আমার নাসির হাজি সাহেবের কইছেন, আর খাস করে আমার ফখরুল ভাই দুলন ভাই উঠি পড়ি লগে আসলাম, আমি গৌহাটিতে আসলাম, খালি ও খেলা উদ্বোধনীত পারছি না প্রতিনিধি দিছি, আর ফাইনালের লাগে আমি ত্রিশ তারিখ বাড়িতে আইছি, যে একত্রিশ তারিখ রেস্ট লইমু আর এক তারিখ আইমু, রেস্ট লইতাম পারছি না, খাইলো রাত দুইটা বাজছে দরবার যেন বিচার আচারও তাই। তো যাই হোক আমার লাগি আশীর্বাদ দোয়া রাখবা, আর নারায়ণপুরের কিনারও পাশে আমি আছি, একবারে আমার যারা খাইলো চারি পাঁচজন গেছলা, তারা লগেও মাতিয়া আমার খুব ভালো লাগছে। তারা কইছেন আপনি ইলা মানুষ আমরা জানি না, আমি এমএলএ হিসাবে চলি না, আমি সাধারণ রুজি কামলার কলে চলি। কারণ জন্মলগ্ন থাকি রাজনীতি দেখি আইয়া এটা কোন সময় কবালো আইব আর কোন সময় যাইব, কিন্তু মানর লগর সম্পর্কটা হইল মেইন। ও কথা কইয়া সবাইরে ধন্যবাদ জানাইয়া আমার বক্তব্য এখানে শুনি।